সে দিন আগের কথা রহিঙ্গে জঙ্গলের শেষ প্রান্তে জঙ্গলের এক কোনায় একটি কাছে টুনি এবং সেই টুনি পাখিটি ছিল দুইটা ছোট ছানা টুনির ছানাগুলি ছিল খুবই সুন্দর এবং একটু দুষ্টু টুনি তার ছানাদের নিয়ে সব সময় টেনশনে থাকতো টেনশনে থাকার কারণ হচ্ছে জঙ্গলের ভিতর একটা শিয়াল থাকতো শিয়ালটি ছিল খুবই এবং বল জঙ্গলে ছোট পশু পাখি ধরে এসে খেয়ে নিত এবং কেউ যদি তাকে বাধা দিত তাহলে সে তাকেও মেরে কে নিত এই শিয়ালের হাত থেকে বাঁচার জন্য ছোট ছোট পশু পাখিরা তাদের বাচ্চাদেরকে লুকিয়ে রাখতো একদিন হলো কি আমার ছোট ছানারা মেলা অনেক হয়েছে তোমরা বাসাতেই থাকো এখন আমি খাবার খুঁজতে জঙ্গলের ভিতরে যাব। তোমরা কিন্তু বাসা থেকে একদম বাইরে বের হবে না মা কেন বাইরে বের হব না বাইরে বের হলে আমাদের কি হবে আমাদের জঙ্গলের দুষ্ট শিয়ালটা আছে না সে সারা দিন জঙ্গলে ঘুরে বেড়ায় এবং কারো বাসায় যদি ছোট ছানাপোনা দেখতে পায় তাহলে সে ধরে খেয়ে ফেলে তোমরাও তো ছোটো তোমাদেরকে ভুল করে হলেও যদি একবার দেখতে পারে তাহলে তোমাদেরকেও খেয়ে ফেলবে ও এই ব্যাপার মা তুমি আমাদেরকে নিয়ে একদম টেনশন করো না ওই শিয়ালটা আমাদের কিছুই করতে পারবে না শিয়ালটা যদি আমাদেরকে খেতে আসে তাহলে তাকে উচিত শিক্ষা দিয়ে দেবো আমার ছানারা তোমরা শুধু বেশি কথা বলো বললাম না তোমাদেরকে বাইরে বের হবে না মা তুমি রাগ করছো কেন আচ্ছা ঠিক আছে বাইরে বের হব না তুমি নিশ্চিন্তে খাবার খুঁজতে যাও আমার তোমরা তোমরা ভালো ভুল কিন্তু ছানারা করেও বাসার বাইরে যাবে না আর আমি ছাড়া কেউ যদি তোমাদের এসে ডাকে তাহলে কোনো কথা বলবে না চুপ করে বাসার ভেতরেই থাকবে ঠিক আছে আচ্ছা ঠিক আছে মা তুমি এ নিয়ে কোনো টেনশন করো না তারপর টুনি জঙ্গলে চলে গেল খাবার খোঁজার জন্য টুনি খাবার খুঁজতে যাওয়ার কিছুক্ষণ পরে একটা কাক টুনির বাসার সামনে এসে বসল এবং সে তার দুইটা ছানাকেই দেখতে পেল এবং সে মনে মনে ভাবল আরে টুনি তো দেখছি দুইটা সুন্দর সুন্দর ছানা আছে না না এ কথা তো শিয়াল মামাকে জানাতেই হবে যাই তাড়াতাড়ি শিয়াল মামার কাছে যাই টুনির ছানাগুলোর কথা শিয়াল মামাকে গিয়ে বলি এই কাকটা ছিল শিয়ালের চামচা সারাদিন জঙ্গলে ঘুরাঘুরি করে শিয়ালকে জঙ্গলের নানান খবর দিত এই যে শিয়াল মামা খবর কি রাখো জঙ্গলের শেষ প্রান্তে একটা বাসায় টুনির ছোট্ট দুইটা ছানাকে দেখে এসেছি ছানাগুলো খুব নাদুস নুদুস খেতে অনেক মজা হবে তোমার কে বলিস পাইলে চল এক্ষুনি যাই আর টুনি ছানাদের মজা করে খাই এ কথা বলে শিয়ালার কাপ টুনির বাসার দিকে রওনা দিল এবং যাওয়ার সময় রাস্তায় টুনির সাথে দেখা হয়ে গেল তো হয়ে তোর তোর বাসায় আমাকে বিষয়ে কিছু গেলিস আরে নানা শিয়াল মশাই আমার কোনো ছানা নেই আমার ছানা থাকলে আপনাকে অবশ্যই জানাতাম শিয়াল মামা এই টুনি মিথ্যা কথা বলতেছে আমি নিজের চোখে দেখে এসেছি এই টুনির বাসায় দুইটা ছানা। আরে না না শিয়াল মশাই আমি সত্যি বলছি আমার কোনো ছানা নেই। একাক মিথ্যে কথা বলতেছে। না না শিয়াল মশাই আমি একদম সত্য কথা বলতেছি। আমি নিজের চোখে টুনির বাসায় তার দুইটা ছানা দেখে এসেছি। এই থাম তোরা এ সত্য বলছে আর কে মিথ্যে বলছে একটু পরেই প্রমাণ হবে। একাক চল টুনির বাসায় গিয়ে সার্চ করবো তারপর দেখবো তুই সত্য কথা বলছিস নাকে টুনি সত্য কথা বলছে হ্যাঁ শিয়াল মামা তাই করুন শিয়াল মামা বলছি কি আজকে আমার জরুরি একটা কাজ আছে আমি এখন বাসায় যেতে পারবো না আমার বাসা আগামী কাজ সার্চ করলে হয় না চুপ বেটি বেদব তোর সাহস কম না আমার মুখের উপর কথা বলিস এক্ষুনি চল একাক টোন যদি টনির বাসায় কোনো ছানা না পাই তাইলে তোর কিন্তু খবর আছে এই কথা বলে কাক শিয়াল এবং টুনি টুনির বাসার উদ্দেশ্যে রওনা দিল যাওয়ার পথে রাস্তায় সিংহ মহারাজের সাথে দেখা হয়ে গেল তারপর সিংহ মহারাজ শিয়ালকে বলল কিরে রে শয়তান শিয়াল টুন টুনি আর কাককে নিয়ে যাচ্ছিস কোথায় মহারাজ জঙ্গলের ওই প্রান্তে যাচ্ছি একটু হাওয়া খেতে না না মহারাজ এই শয়তান শিয়াল মিথ্যে কথা বলতেছে এই শয়তান শিয়াল আমার বাসায় যাচ্ছে আমার ছানাদেরকে মেরে খাওয়ার জন্য না না মহারাজ এই শয়তান টুনি মিথ্যে কথা বলতেছে আমি মাংস খাওয়া ছেড়ে দিয়েছি আমি তো এখন ঘাস খেয়ে থাকি না না মহারাজ এই শয়তান শিয়ালের কথা বিশ্বাস করবেন না এই শয়তান শিয়াল মিথ্যে কথা বলতেছে আমি সত্যি বলছি ও আমার বাসায় যাচ্ছে আমার ছানাদেরকে মেরে খাওয়ার জন্য আর এই দুষ্টু কাক শিয়ালকে খারাপ কাজে সাহায্য করে এই কাক টুনি যা বলল সেটা কি সত্যি না মানে ইয়ে ইয়ে আমার কোনো দোষ নেই মহারাজ এ শিয়ালকে যদি আমি সাহায্য না করি তাহলে এ শিয়াল আমার বাচ্চাদেরকেও মেরে খেয়ে নিত আমার বাচ্চাদেরকে হাত থেকে বাঁচানোর জন্য আমি তাকে সাহায্য করেছি বুঝতে পেরেছি জন্য অন্যের ক্ষতি করা ঠিক না তুই শিয়ালকে সাহায্য করে অনেক বড় অন্যায় করেছিস এই জন্য তোদের শাস্তি হচ্ছে এই জঙ্গল ছেড়ে তোরা এখনই চলে যাবি এই জঙ্গলে যেন তোদেরকে আর কখনো দেখতে না পাই আমাদেরকে ক্ষমা করে দিন মহারাজ কোনো কথা নেই সোজা জঙ্গল ছেড়ে চলে যা পিছনে ফিরে তাকানোর চেষ্টাও করবি না এই টুনি তুই তোর বাসায় যা এখন থেকে আর কোনো ভয় নেই তারপর শিয়াল আর কাক জঙ্গল ছেড়ে চলে গেল এবং টুনিও তার বাসায় চলে গেল তারপর থেকে টুনি তার ছানাদেরকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো